দুইটা গরু দেখাবো, 50 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
একদম 50 লিটার দুধ গ্যারান্টি নিতে সহ নিতে পারবে,
জি জি, রোজা উপলক্ষে দর্শক ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই।
সঙ্গে সারে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
জি ভাই, রোজা উপলক্ষে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা, আজকে কয়টা গাভী দেখাবেন মূলত?
আজকে 4টা গরু দেখাবো, 10টা দুইটা গরু যেতে দর্শক ভাই জোড়াইলাই থাকলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, 50 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। প্রতি সপ্তাহের মতো ছুটে চলে আসলাম আজকেও আপনাদের খামারে। এসেই তো দেখতে পাচ্ছি অনেকগুলা গাভী। আজকে কয়টা গাভী দেখাবেন ভাই?
জি জি, আজকে অনেক গাভী আছে, আজকে 4টা গরু দর্শক ভাই দেখাবো।
চারটা গাভী দেখাবেন। কি কি জাতমানের কি গাভী থাকবে?
জি ভাই, 4টা গাভী আপনি হলস্টাইন ফ্রিজিয়ান অনেক জাত মানটের গাভী ভাই, ভালো জাত মানতে দুধেও সাশ্রয় আর দামেও একদম সীমিত দামে দিচ্ছে দর্শক ভাই।
ভালো জাতমানের গাভী থাকবে, একদম সীমিত দামে নিতে পারবে রোজা উপলক্ষে।
জি ভাই, সীমিত দামে নিতে পারবে। আর দর্শক ভাই দুইটা গরু যেতে দর্শক ভাই জোড়ায় জোড়ায় নাই, খালি পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দুধ।
আচ্ছা, জোড়া একসঙ্গে জোড়ায় জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, আপনাকে তো সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে নাম পরিচয় ঠিকানাটা বলবেন।
ঠিকানাটা হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরি বাজার পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই, এখানে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
তাহলে চলেন এক এক আচ্ছা, তাহলে চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
দেখান,
রাকিব ভাই, ভিডিওর শুরুতে যে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দেখার মতো গাভী, বিগ সাইজের। কি জাতমানের গাভীটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দর্শক ভাই দেখান, রোজার ভিতর যে গরুটা দেখাচ্ছে অনেক একটা সুন্দর গরু ভাই,
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী।
অনেক বিগ সাইজের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর কালারটা দেখা দেন দর্শক ভাই, এটা 6 মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স ভাই? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, প্রথম টাইম বাচ্চা দিয়েছে দর্শক ভাই। যে চামড়া চুচাটা দেখা দেন ভাই, একদমই পাতলা, একদমই কাগজের মতো।
দেখি একবারে কাগজের মতো হবে।
দর্শক ভাই জাতমান দেখে নিতে হবে।
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের কি বাচ্চা ভাই?
সঙ্গে একটা সুন্দর সার বাচ্চা আছে, মার মতনই জাত, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, অনেক পার্সেন্টের বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হবে?
জি ভাই, বাচ্চার বয়স কেবল 11 দিন।
11 দিন।
জি ভাই,
এন শুকনা নাভি আছে, বড় সড়ো বাচ্চা দেখতে পারছি মাশাআল্লাহ।
অনেক বড় সড়ো বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, অনেক বিগ সাইজের গাভি।
গাভীটাও তো বিগ সাইজের গাভী।
দর্শক ভাই দেখা দেন, উলান পালান দেখা দেন, 4টা বান দেখা দেন।
আচ্ছা, পিছন থেকে ওলান পালান একটু দেখাই মাশাআল্লাহ।
জি জি, 4টা বান দেখা দেন, পিছনের ধারার তিন উলান পালান ঠেলে বাড়াইছে। আর দর্শক ভাই দেখে নিবে যে এরকম করে আসি দেখে নিবি, মা বোন সবাই দহন করতে পারবে।
আচ্ছা, শান্ত স্বভাবের গাভী আছে।
জি জি, পরিপূর্ণ শান্তশিষ্ট, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 27 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
27 লিটার গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে।
জি ভাই, সারা সকাল বিকাল মিলে 27 লিটার দুধ গ্যারান্টি থাকবে। দর্শক ভাই রোজার ভিতর আসবি, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই,
খুব সুন্দর ওলান পালান আছে। মাজাটা একটু দর্শক দেখাই, বেশ ভারী চওড়া মাজা দেখতে পারছি
দর্শক ভাই মাজাটা দেখা দেন, অনেক একটা ভারী চড়া মাজা, দর্শক ভাই দেখলে বুঝতে
মাশাআল্লাহ। দুই সাইডের একই কালার প্রিন্ট আছে, খুব সুন্দর একটা গাভী,
একই কালার প্রিন্ট, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি অনেক একটা সুন্দর গরু। দর্শক ভাই দেখা দেন, সবই মাত্র দুইখান দাঁত হয়েছে।
অনেক সুন্দর একটা দুই দাঁতের গাভী।
জি জি, দুইখান দাঁত হয়েছে সবই।
এই গাভীটা নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দর্শক ভাই এই গাভীটা সরজমিনে আসি দাম দর করে নিতে হবে দর্শক ভাই। তারপর আমি দাম বলে দিচ্ছি 2,65,000 টাকা দাম রাখবো।
আচ্ছা, 2,65,000। দুধ পাবে কত লিটার?
27 লিটার দুধ দর্শক ভাই গ্যারান্টি থাকবে।
একবারে জেনুইনলি গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি জি, জেনুইনলি গ্যারান্টি থাকবে দর্শক ভাই দেখা দেন।
খুব সুন্দর একটা বিগ সাইজের গাভী।
যে দর্শক নিবে দরদাম করে নিতে পারবে।
জি জি, যে দর্শক ভাই নিবি দরদাম করে নিতে পারবে, পরিপূর্ণ সুস্থ সবল আছে, হাঁটাহুটি দেখা দেন, কোনো খুঁত নাই ভাই।
গাভী বাচ্চা সুস্থ সবল আছে ভাই? আচ্ছা আচ্ছা, আমরা হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি, দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গাভী বাচ্চা। এটা ছিল সিরিয়াল নাম্বার 1, আমরা 2 নাম্বারটা দেখাই। রাকিব ভাই 2 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলে কালো সাদা রঙের বিগ সাইজের, কি জাতমানের গাভী ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান কালা গরু, দর্শক ভাই দেখা দেন ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারি মহিষ অস্ট্রেলিয়া যাকে বলে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখা দেন, চারটা বান দেখা দেন ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স ভাই?
এটা সবেমাত্র 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। এই বাচ্চাটা এদিক নিয়ে আসেন তো,
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা দেখা দেন একদম মানে হাই কোয়ালিটি যেগুলা বলে বীজ, ওইগুলা বাচ্চা হয়েছে। দর্শক ভাই দেখা দেন।
খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চার বয়স 9 দিন।
9 দিন।
জি ভাই, 9 দিন।
একটু ওলান পালানটা দেখাই, মাশাআল্লাহ কি পরিমাণ ওলান পালান আসছে ভাই।
উলান পালান একদম ঢাকি পরিমাণ উলান পালান। দর্শক ভাই চারটা বান দেখা দেন, একদম মানে চারটা বান চার জায়গায় ছড়ানো আছে, অনেক বড় বড় বান দেখা দেন, অনেক দুধ হবে।
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 28 লিটার দুধ এটা গ্যারান্টি থাকবে।
এটা 28 লিটার জেনুইনলি গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে।
জি ভাই, সকাল বিকাল মিলে দুইটা 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চারটা নিপিল চার জায়গায় খুব সুন্দর ছড়ানো দেখতে পাচ্ছি।
জি জি ভাই,
নাভি কম্বল তো কিছু নেই।
কিচ্ছু নাই, নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমাটের গরু দর্শক ভাই আসি দর্শক ভাই দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আর গাভী শান্ত স্বভাবের হবে ভাই,
পরিপূর্ণ শান্ত শিষ্ট হয়ে দেখেন, পিছের তেন হাত দিবেন কিচ্ছু বলবেন না। দেখেন উলান পালান একদম চামড়া চুষা পাতলা দেখেন, মাজাটা অনেক একটা চড়া মাজা, দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই।
খুব শান্তশিষ্ট একটা গাভী। মাজাটা একটু দেখাই, বেশ ভারী এবং চওড়া মাজা, একেবারে স্ট্রেট গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই,
গাভী বাচ্চা সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আমরা একটু হাঁটাই হুটাই দেখাই দিই, যে দর্শক নিবে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি অবশ্যই ভাই।
গাভীটার পুরোপুরি বডি দেখে অনেক বিগ সাইজের। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 2,65,000 টাকা দাম রাখবো ভাই।
2,65,000, দুধ পাবে 28 লিটার,
জি ভাই, 28 লিটার দুধ পায় দর্শক ভাই এসে যাচাই বাছাই করে নিয়ে যাবে, সমস্যা নেই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 2। 3 নাম্বারটা দেখাই।
দেখেন
রাকিব ভাই 3 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার ওভার বিগ সাইজের মাশাআল্লাহ, খুব সুন্দর সাদা কালো রঙের। কি জাতমানের কি গাভী এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। দর্শক ভাই আজকে চারটা গরু দেখাবো, অনেক তার উপর এর উপর সুন্দর গরু দর্শক ভাই দেখা দেন।
আচ্ছা, আমরা একটু ওলান পালান দেখাই মাশাআল্লাহ কি পরিমাণ ওলান পালান আসছে ভাই।
উলান পালান দর্শক ভাই দেখা দেন, উলান পালান কি পরিমাণ ঠেলি বাড়াইছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, একদম ঢাকি পরিমাণ উলান পালান যাকে বলে, হিসাবে ধারাতেন ঠেলি বাড়াইছে উলান পালান।
আচ্ছা মাশাআল্লাহ, হিসাবে ধার থেকে ঠেলে বের হয়ে আসছে।
জি ভাই,
আচ্ছা, চারটা বানও তো চিকন চিকন, খুব সুন্দর বান দেখতে পারছি।
চিকন চিকন চারটা বান দর্শক ভাই, যে মা বোন খালি আমাকে দন করবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না ভাই, পরিপূর্ণ শান্ত শিষ্ট।
আচ্ছা, শান্ত স্বভাবের হবে, আর ডাউন করে তো মজা আছে ভাই।
জি জি, দন করে অনেক জুত। আর দর্শক ভাই দেখা দেন উলান পালান কোন থেকে দুধ আসবে।
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 25 লিটার দুধ এটা তেন গ্যারান্টি থাকবে।
এটা 25 লিটার জেনুইনলি গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি ভাই, এটা 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
সঙ্গে বাচ্চাটা তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, দর্শক ভাই বাচ্চারা দেখা দেন একদম হাই বডির যে বাচ্চাগুলো ওইগুলা দর্শক ভাই বীজ হয়েছে।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে বাচ্চা?
এটাও ছেলে বাচ্চা দর্শক ভাই দেখা দেন।
এটা ছেলে বাচ্চা।
জি ভাই, আজকে চারটা করে দেখাবো, চারটার সাথে ষাঁড় বাচ্চা।
পাগুলো তো অনেক বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি, চারটাই ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, চারটা ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখা দেন।
বাচ্চার বয়স কয়দিন হবে ভাই?
বাচ্চার বয়স আজ 14 দিন।
14 দিন।
জি ভাই,
অনেক বড় একটা ষাঁড় হবে ভবিষ্যতে।
আল্লাহ, দর্শকের গাভীর পুরোপুরি বডি দেখে অনেক বিগ সাইজের একটা গাভী।
অনেক একটা বিগ সাইজের গরু দর্শক ভাই দেখা দেন, অনেক একটা উঁচা গরু দর্শক ভাই, ডবল বডির গরু।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কয় দাঁত ভাই?
এটা সবেমাত্র 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
প্রথম টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি ভাই, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
এই গাভীটার দাম কেমন কি চাচ্ছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 2,60,000 টাকা দাম রাখবো, 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
একবার জেনুইনলি গ্যারান্টি থাকবে।
জি ভাই অবশ্যই।
গাভী বাচ্চা সুস্থ সবল, দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে
পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ সুস্থ সবল দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই, দেখা দেন কিচ্ছু নাই, লাভি কম্বল দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। নাভি কম্বল তো কিছু নেই ভাই। 25 লিটার গ্যারান্টি থাকবে। দাম থাকবে কত ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 60 লিটার দাম থাকবে, 2,60,000 টাকা দাম রাখবো।
মাজাটাও বেশ ভারী চওড়া মাজার দেখতে পাচ্ছি, অনেক বিগ সাইজের, দরদাম করতে পারবে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে, কিছু দরদাম করে নিতে পারে দর্শক ভাই।
আচ্ছা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
এটা ছিল সিরিয়াল নাম্বার 3। 4 নাম্বারটা দেখাই ভাই। সর্বশেষ 4 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার ওভার বিগ সাইজের সাদা রঙের মাশাআল্লাহ, খুব সুন্দর কালার প্রিন্টের। কি জাতমানের গাভী ভাই?
খুব সুন্দর গরু দর্শক ভাই দেখা দেন ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, দাঁত বয়স কয় দাঁত ভাই?
এটা সবে মাত্র 2 দাঁত প্রথমে বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিয়েছে
জি ভাই, প্রথম টাইম বাচ্চা দিয়েছে। দর্শক ভাই মাথাটা দেখা দেন, জালি মাথা একদম, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একবার ইয়াং একটা মাথা।
ইয়াং মাথা দর্শক ভাই, একদম লাভি কম্বল কিচ্ছু নাই, একদম জি ভাই, একদম গলাটা দেখা দেন, একদম হাঁস গলা, একদম চামড়া চুচাটা দেখা দেন, একদমই পাতলা, একদম কাগজের মতো, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, একবার জাতমান কোয়ালিটিতে 100-100 হবে। আচ্ছা, কাগজের মতো হবে মাশাআল্লাহ। বাচ্চাটা আমরা দেখাই দর্শকে।
বাচ্চাটা দেখা দেন, অনেক একটা মানে সুন্দর একটা বাচ্চা আছে, হুষ্ট পুষ্ট বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা হয়।
আচ্ছা, কি বাচ্চা হয়েছে এটা ভাই? এইটাও ষাঁড় বাচ্চা।
জি ভাই, 4টা গরু 4টাই ষাঁড় বাচ্চা।
আজকে 4টা গাভীতেই ষাঁড় বাচ্চা।
জি ভাই,
বাচ্চার বয়স কতদিন হয় ভাই?
বাচ্চার বয়স 9 দিন, অল্প দিন বাচ্চার বয়স।
9 দিন মাশাআল্লাহ।
জি ভাই,
একটু পুরোপুরি বডি দেখে অনেক বিগ সাইজের একটা গাভী।
অনেক একটা বিগ সাইজের গাভী দর্শক ভাই।
এটাতে দুধ কেমন কি পাচ্ছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
একবারে জেনুইনলি গ্যারান্টি থাকবে।
জি ভাই, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, দেখা দেন।
আচ্ছা, সকাল বিকাল মিলে দহন করে বুঝ মতো নিতে পারবে।
জি ভাই অবশ্যই, 4টা বান দেখা দেন, অনেক সুন্দর 4টা বান, দোয়া অনেক জুত হবে,
চারটা বান দেখায়, খুব সুন্দর চারটা বান দেখতে পারছে। আচ্ছা, দহন করে। আর গাভী তো শান্ত স্বভাবের আছে ভাই।
পরিপূর্ণ শান্তশিষ্ট ভাই। এ দেখেন পিছের তেন হাত দিলে কিছু বলবে না মা বোন।
আচ্ছা, একেবারে শান্তশিষ্ট একটা গাভী মাশাআল্লাহ,
জি ভাই, একদমই শান্তশিষ্ট, দেখা দেন, এই দেখেন কিচ্ছু বলবে না।
খুব সুন্দর গাভী। মাজাটা একটু দরকার দর্শক দেখায়, খুব ভারী এবং চওড়া মাজা।
মাজাটা অনেক চড়া মাজা, অনেক একটা ভারী গরু দর্শক ভাই দেখা দেন। প্রথমে যে এত বড় গরু হয়েছে দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল তো কিছু নেই ভাই, একবার জাতমান কোয়ালিটিতে 100-100 হবে।
কিচ্ছু নেই, নাভিং কম্বল কিচ্ছু নেই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। জি ভাই, 100-তে 100, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, গাভী বাচ্চা সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
এই গাভীটার দাম কেমন কি রাখছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 2,55,000 টাকা দাম রাখবো ভাই।
2,55,000, দুধ পাবে 25 লিটার,
জি ভাই, দর্শক ভাই 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে, 25 লিটার দুধ গ্যারান্টি, 25 লিটার পাবে তো 23 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
23 লিটার, একবার জেনুইন গ্যারান্টি থাকবে দর্শক মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী, গ্যারান্টি সহ দরদামের সুযোগ সুবিধা থাকবে ভাই।
জি ভাই, জি ভাই, সীমিত দর দাম করে দর্শক ভাই নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই,
আমরা হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখেন, যে দর্শক নিবে দরদাম করে নিতে পারবে।
দেখা দেন।
দাম থাকবে কত ভাই?
2,52,000 55,000 টাকা দাম রাখবো ভাই।
আর দুধ পাবে ও 23 লিটার।
জি ভাই, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তাহলে রাকিব ভাই আজকে তো এক এক করে চারটা গাভী দেখাবেন, দর্শক নিলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ঠিকানাটা হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে গাভীগুলা নিতে পারবে।
জি ভাই অবশ্যই, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বার দর্শক ভাই যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে এক এক করে চারটা গাভী দেখালেন, মূল্যবান সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।